মডেল আট ভাইয়া, আট দুই হাজার আট মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশন। এটার দামটা কত?
এসবি কারে আস এসবি, হ্যাঁ
ফ্রেশ, একদম একদম বলবেন
এটা ভাই আমরা দাম চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন।
আজকে
এটা যদি কি কোনো ভদ্রলোক আসে ওনার কাছ থেকে আমরা নিতে পারবো উনিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ির মডেল দুই হাজার আট, তেরোতে রেজিস্ট্রেশন, আর দাম হবে উনিশ লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, উনিশ লক্ষ বিশ হাজার টাকা ফিক্স। হ্যাঁ,
আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে। তো যারা টয়োটা এলিয়ন খুঁজছেন, তেল এবং সিএনজি করা গাড়ি, তাদের জন্য স্কাই ব্লু কালার একটি গাড়ি, আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। খুবই চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম, আনকমন, এত সুন্দর কালার আমি জীবনে ফার্স্ট দেখলাম। এবং আমার সাথে রয়েছে মনির ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হয়েছেন বলেন?
আজকে ভাইয়া খুবই সুন্দর জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসি, টয়োটা এলিয়ন দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটা কালার, এটাকে বলে, হ্যাঁ দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, টয়োটা এলিয়ন দুই হাজার আট মডেল এবং দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। ভাই এটা কালারটা কি কালার বলে?
হ্যাঁ, এটাকে বলে স্কাই ব্লু ভাইয়া।
স্কাই ব্লু কালার.
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই চমৎকার স্কাই ব্লু কালার। এই ফার্স্ট টাইম আমি এত সুন্দর একটি কালারের গাড়ি দেখলাম, আনকমন একটি রেয়ার একটি গাড়ি।
এই কালারটা খুবই কম, খুবই রেয়ার। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটি গাড়ি।
তো দেখেন আপনি অন্য কালার দেখবেন সাদা, নীল, ব্লু, বাট এই স্কাই ব্লু কালারটা কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম, আমিও ফার্স্ট টাইম এই ভিডিও করার সময় দেখলাম। আর এই গাড়িটি পেয়ে যাবেন কিন্তু এসবি কার সিলেকশনে এবং সম্পূর্ণ তেলের একটি গাড়ি।
না ভাইয়া, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে, তেল এবং সিএনজি দুটাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে।
তো দেখেন যারা টয়োটা প্রি এলিয়ন কিনতেছেন, শুরুতে আমি দেখাই এই যে প্রজেকশন লাইট থেকে শুরু করে ফগ লাইট, দেখেন খুবই আনকমন কালারটা জোস। এবং আমরা যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখি, দেখেন তেল এবং সিএনজি দুটোই পাবেন এই গাড়িটিতে।
দেখেন গাড়িটি কত সুন্দর, খুবই ফ্রেশ অবস্থায় আছে ভাই।
এই যে দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে, স্কাই ব্লু কালারের একটি গাড়ি।
হ্যাঁ,
আর এটা কিন্তু ইঞ্জিনের হিটপ্রুফটাও পেয়ে যাবেন, গাড়ির সাথে অরিজিনালটা যেটা থাকে সেটাই পেয়ে যাবেন। দেখেন অসাধারণ একটি গাড়ি, এই যে সিরিয়াল নাম্বারটা কিন্তু আছে।
যা দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাইয়া। হ্যাঁ, এটা একটা পার পার কোড নাম্বার একটা, তেল এবং সিএনজি করা, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, আর এটা তেল এবং সিএনজি করা দুটোই গাড়ি। ওকে, আর এই দেখেন টায়ারগুলো যদি আমরা একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আপনার গাড়িটি চারটা টায়ারই একবার নতুন অবস্থা আছে, সুন্দর একটা রিং লাগানো আছে ভাইয়া।
ভাই এটা এলো রিংটাও মনে হয় আনকমন একটু রিংটা না? আর দেখেন মাঝখানে কিন্তু ডিজাইন করা আছে এলো রিংটায়।
হ্যাঁ
আর চারটা টায়ারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, লুকিং গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস, এক কথায় অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আর ডোরের যদি দেখেন একদম গাড়ির সাথে যেটা অরিজিনালটাই না, সিট কভারটা কি অরিজিনাল না এটা চেঞ্জ করা?
দেখেন গাড়িটা খুবই সুন্দর, দেখেন দেখছেন যা দেখেন সব কিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই। সিট কাভারটা পরে লাগানো হয়েছে।
সিট কভারটা লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটি সিট কাভার, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, এই যে দেখেন স্টিয়ারিং কন্ট্রোল থেকে শুরু করে, এটা কি অরিজিনালটা না লাগানো?
দেখেন এটা পরে লাগাইছে, কাস্টমার লাগাইছে, আমরা যার থেকে নিয়ে আসছি, শৌখিন লোক ছিল তো, ওনার মন মতো একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে।
আচ্ছা, পরে লাগানো আছে না? ওকে, জি জি, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি গাড়ি দেখেন, স্কাই ব্লু কালারে ফার্স্ট টাইম তো বললামই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ফ্রেশ কন্ডিশনে যারা টয়োটা এলিয়ন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আর এই গাড়িটি। তো যাদের বাজেট খুবই কম, মানে হাতের নাগালে, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখাবো আমরা। যদি গাড়িটি এই যে দেখেন, আর এই কালারটা কেউ দেখছেন কিনা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর টয়োটা এলিয়ন তেল এবং সিএনজি দুটোই করা আছে। এই যে দেখেন ভিতরটা যদি আমরা একটু দেখাই, এই যেমন সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করা দেখেন, এটা সিক্সটি লিটার ভাইয়া।
এটা কত লিটার ভাই? সিক্সটি লিটারে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আসলে সিএনজি কেন করানো হয় সেটা হলো অনেকে বর্তমানে যে টাকার যে দাম, বর্তমানে যে তেলের যে দাম ভাই, ওই দামটা আসলে অনেকেই এফোর্ড করতে পারে না, কারণ একটা গাড়ি পালা মানে একটা হাতি পালা সমান কথা।
আপনার অনেক মেনটেন্যান্স খরচের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর দামের জন্য। হুম, দেখেন এখনো পর্যন্ত যা দেখেন সুন্দর অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
আর এই দেখেন এক্সপায়ার চাকাটাও কিন্তু অরিজিনালি আছে এবং গাড়ির চাকার সাথে
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাস যা বলেন সব অরিজিনাল। এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি এবং গাড়ির গ্লাসটাও কিন্তু একদম অরিজিনালটাই আছে।
অরিজিনাল গাড়ির সাথেরটাই, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ নেই।
আর ব্যাকলাইটটাও কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ
অরিজিনালটা কিভাবে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটার কারণে কিন্তু অরিজিনাল মনে হবে। আর চারোটা টায়ারে তো বললামই অসাধারণ। আর যদি আমরা এখন ফ্রন্ট সাইডটা নিয়ে কথা বলি, এই যে দেখেন শুরুতেই যে ডোরটা, এবং এটার সাথে পেয়ে যাবেন একটি চাবি, আর একটি পেয়ে যাবেন কি রিমোট।
দেখেন কত সুন্দর, কত ফ্রেশ,
এই চাবি হলো আর এই হলো রিমোট। আপনি দুভাবেই এটা স্টার্ট দিতে পারবেন। আর সব কিছুই একদম অটো। আর এই কিন্তু ইঞ্জিন, এটা কি Push start.
পুশ স্টার্ট।
আর এটা মাইলেজটা কত ভাই? একানব্বই হাজার চারশো আটত্রিশ কিলোমিটার, সরি আটচল্লিশ কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ
আর স্টার্টিং কন্ট্রোলটা দেখেন যা যা থাকার সবই আছে। আর অ্যান্ড্রয়েড প্লে বাট এটা আলাদা লাগানো হয়েছে। আর এখানে রয়েছে গিয়ার বক্স। আর এটা ই হ্যান্ড ব্রেকটা কিন্তু পায় পায়।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক পায়।
তো খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটি, ফাইভ সিটের এবং একটি গাড়ি টয়োটা এলিয়ন। ভাই মডেল কত বললেন?
এটা মডেল আট ভাইয়া, আট, দুই হাজার আট মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশন। এটার দামটা কত?
এসবি কারে আস, এসবি, হ্যাঁ
ফ্রেশ একদম একদম বলবেন
এটা ভাই আমরা দাম চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
আজকে
এটা যদি কি কোনো ভদ্রলোক আসে ওনার কাছ থেকে আমরা নিতে পারবো উনিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ির মডেল দুই হাজার আট, তেরোতে রেজিস্ট্রেশন, আর দাম হবে উনিশ লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, উনিশ লক্ষ বিশ হাজার টাকা ফিক্স। হ্যাঁ।
আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে। তো যারা টয়োটা এলিয়ন খুঁজছেন, তেল এবং সিএনজি করা গাড়ি, তাদের জন্য স্কাই ব্লু কালার একটি গাড়ি, আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।